হাসিনা সরকার ক্ষমতায় আসার পর যদিও বা দুইবার পে স্কেল দিয়ে বেতন সমন্বয় করার চেষ্টা করেছিল, কিন্তু এর সুফল অনেক নিম্নগ্রেডের সরকারি চাকুরিজীবীরা ভোগ করতে পারেনি। নতুন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাই বর্তমান ১৮ লক্ষ সরকারি চাকুরিজীবীর চাওয়া, নিম্নগ্রেডের সরকারি চাকুরিজীবীদের কথা ভেবে এমন একটি পে স্কেল ঘোষণা করা, যেটিতে নিম্ন গ্রেডের কর্মচারীরা বৈষম্যের শিকার হবে না। বেতন বৃদ্ধি সংক্রান্ত একটি আপডেট নিয়েই আজকের এই ভিডিওটা, চলুন শুরু করা যাক। গত অর্থবছরে ক্রমবর্ধমান মূল্যস্ফীতির মধ্যে চাকরিজীবীদের জন্য বার্ষিক বিশেষ প্রণোদনা সুবিধা ঘোষণা করে সরকার। রপ্তানি প্রণোদনাসহ বিভিন্ন খাতের প্রণোদনার হার প্রতি বছর বাজেটে নতুন করে নির্ধারণ করা হলেও ২০২৩-২৪ অর্থবছরে ঘোষিত সরকারি চাকরিজীবীদের এই প্রণোদনা সরকার বাতিল না করা পর্যন্ত অব্যাহত থাকবে। অর্থাৎ সরকারি চাকরিজীবীদের জন্য গত বছর ঘোষিত প্রণোদনা সরকার যতদিন বাতিল না করবে, ততদিন পর্যন্ত তারা জেনারেল ইনক্রিমেন্টের পাশাপাশি প্রণোদনা সুবিধা ভোগ করবেন। অর্থ বিভাগের কর্মকর্তারা জানান, সাধারণত নতুন পে স্কেল ঘোষণার সময় এ ধরনের বিশেষ ভাতা বা প্রণোদনা বাতিল করা হয়। সর্বশেষ ২০১৫ সালে বেতন প্রায় দ্বিগুণ করে সরকারি চাকরিজীবীদের জন্য নতুন পে স্কেল বাস্তবায়ন করেছে সরকার। ওই পে স্কেল অনুযায়ী প্রতি বছর ১ জুলাই সরকারি চাকরিজীবীদের মূল বেতনের ৫% হারে জেনারেল ইনক্রিমেন্ট দেওয়ার কথা বলা হয়েছে। সরকারি চাকরিজীবীদের জন্য আর কোনো পে স্কেল না সমন্বয় না করতে সুপারিশ করেছিল বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর মোহাম্মদ ফরাসউদ্দিনের নেতৃত্বাধীন জাতীয় পে কমিশন। ফলে অন্যান্য বছরের তুলনায় চলতি অর্থবছরে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতায় বরাদ্দের পরিমাণ হঠাৎ করেই বেশ বেড়ে যায়। বাজেটে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতায় বরাদ্দ থাকছে ৮৩,৫০০ কোটি টাকা। এটি চলতি অর্থবছরের সংশোধিত বাজেটে বেতন ভাতায় বরাদ্দের তুলনায় প্রায় ৭.৭৬% বা ৬,০০০ কোটি টাকা বেশি। চলতি অর্থবছরের সংশোধিত বাজেটে এ খাতে বরাদ্দ রয়েছে ৭৭,৪৮৯ কোটি টাকা। বেতন ভাতার পাশাপাশি রাষ্ট্রায়ত্ত কর্পোরেশন ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের আনুতোষিক সুবিধা ও গ্র্যাচুইটিতে বরাদ্দের অর্থ যোগ করলে আগামী অর্থবছরে এ খাতে ব্যয় ১ লাখ কোটি টাকা ছাড়িয়ে যাবে। অর্থবছরের মূল বাজেটে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতায় বরাদ্দ ছিল ৮০,৪৬৩ কোটি টাকা। তবে সংশোধিত বাজেটে বরাদ্দ কমিয়ে ৭৭,৪৮৯ কোটি টাকা নির্ধারণ করা হয়েছে। ২০২২-২৩ অর্থবছরে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতায় প্রকৃত ব্যয় পরিমাণ ছিল ৬৩,৮৫১ কোটি টাকা। এর আগের অর্থবছর প্রকৃত ব্যয় ছিল ৬২,৮৫৬ কোটি টাকা। আর ২০২০-২১ অর্থবছরে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতায় প্রকৃত ব্যয় পরিমাণ ছিল ৬১,৬৭২ কোটি টাকা। তৈরি পোশাক শিল্পসহ বিভিন্ন খাতের শ্রমিক কর্মকর্তাদের মজুরি নির্ধারণ করে সরকার গঠিত ন্যূনতম মজুরি বোর্ড। তাতে বছরান্তে শ্রমিকদের মূল বেতনের ৫% হারে ইনক্রিমেন্ট পাওয়ার বিধান রয়েছে। তবে বিশেষ প্রণোদনা চালুর পর চলতি অর্থবছর থেকে সরকারি খাতের চাকরিজীবীদের গ্রস বেতন বেসরকারি খাতের তুলনায় বেশি হারে বাড়ছে।